বর্তমানে যে জিনিসটা নিয়ে খুবই কষ্ট পাচ্ছি, গতকালকে বা পরশুদিন সম্ভবত একজন বাউল শিল্পী আবুল হোসেন নাম তার, এই মানে লোকটা সে এমন কিছু কথা বলেছে যে কথাগুলো আমরা আসার সময় শুনলাম। সে বলছে যে আল্লাহর কথার কোনো ঠিক নাই, এক এক সময় এক এক কথা বলে। আল্লাহ বলছে একবার রুহ আগে সৃষ্টি করেছে, একবার পানি আগে সৃষ্টি করেছে, এক এক সময় এক কথা বলে। এই ধরনের বাজে কথা বলার পরে সাধারণ মানুষ তাদের উপর ক্ষিপ্ত হয়েছে, তাদের উপর প্রয়োজনীয় যে ব্যবস্থা নেওয়া সেটা নিয়েছে, সেটা তো একদিক গেল। কিন্তু আজকে আবার আমরা দেখছি তাদের পক্ষে বাংলাদেশে কিছু মানুষ আছে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে নরসিংদীতে এসেছি, এই নরসিংদী গত এক সপ্তাহ জুড়ে সারা দেশের বুকে বেশ একটা আলোচিত নাম। তার কারণ এখানে আপনারা জেনেছেন যে বাংলাদেশের ইতিহাসে যে বড় বড় ভূমিকম্পগুলো হয়েছিল তার একটা ভূমিকম্প গত সপ্তাহে এখানে হয়েছিল, এবং শুধু একদিন না, তারপরেও আরও কয়েকবার হয়েছে, এবং সেটাকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে একটা আলোচনা তৈরি হয়েছে। মানুষের মধ্যে একটা মানে আলোচনা ঝড় যেমন উঠেছে, ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসের জায়গাটা কিছুটা বোধহয় মজবুত হয়েছে। নাকি মজবুত হয়েছে? কিয়ামতের যে দৃশ্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বারবার বলছেন, ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, সেই দিন মানুষ বিক্ষিপ্তভাবে ঘুরে বেড়াবে নিজ নিজ আমল দেখার জন্য। যে পরিস্থিতি হয়েছিল আমরা সবাই ভিডিওতে দেখেছি, এখন তো ভিডিওর যুগ, আমরা দেখেছি কিভাবে মানুষ উদ্ভ্রান্তের মতো ছুটেছে, পিছনে বাবা মা আছে, সন্তান আছে, কে আছে কে নেই, টাকা পয়সা ফেলে যাচ্ছি, মোবাইল ফেলে যাচ্ছি, কম্পিউটার ফেলে যাচ্ছি, সোনাদানা ফেলে যাচ্ছি, কারোর কোনো হুঁশ নেই, বেহুশের মতো সবাই ছুটে চলেছে। দুনিয়ার এই সামান্য বিপদে যদি এই অবস্থা হয়, কালকে আমাদের ময়দানে কি অবস্থা হবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন মানুষ তার ভাই থেকে পালাবে, তার বাপ মা থেকে পালাবে, তার স্ত্রী থেকে পালাবে, তার সন্তান থেকে পালাবে। এই কথাগুলো যখন আমরা শুনি অনেক সময় গল্পের মতো মনে হয়, বাস্তব জীবনে যখন দেখেছি আমাদেরকে একটু হলেও ইমানটা বৃদ্ধি পায়নি, নিঃসন্দেহে বৃদ্ধি পেয়েছে বলে আমরা আশা করি। আমাদের বিভিন্ন নিউজ প্রেজেন্টারদের বা আরও যারা ছিলেন আমরা দেখেছি, অনেকেই ফেসবুকে ইউটিউবে আমরা দেখেছি, তাদের মুখে এই সময়টা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। হয়তো তাদের লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় হয় না, কিন্তু এই বিপদ যখন হয়েছে, বিপদ আসার পরে প্রত্যেকের মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহ। পরিস্থিতি এরকম সব সময় আসবে, যে সময়টা হবে আমাদের সেই চূড়ান্ত সময়টা, সেই সময় এই অবস্থাই হবে, সেটা আমাদেরকে বারবার যেন স্মরণ করে দিচ্ছে এই পরিস্থিতি। সম্মানিত উপস্থিতি, এর মাঝেও আমরা আরও বর্তমানে যে জিনিসটা নিয়ে খুবই কষ্ট পাচ্ছি, গতকালকে বা পরশুদিন সম্ভবত একজন বাউল শিল্পী আবুল হোসেন নাম তার, এই মানে লোকটা সে এমন কিছু কথা বলেছে যে কথাগুলো আমরা আসার সময় শুনলাম। সে বলছে যে আল্লাহর কথার কোনো ঠিক নাই, এক এক সময় এক এক কথা বলে।
আল্লাহ বলছে একবার রূহ আগে সৃষ্টি করেছে, একবার পানি আগে সৃষ্টি করেছে, এক এক সময় এক কথা বলে। এই ধরনের বাজে কথা বলার পরে সাধারণ মানুষ তাদের উপর ক্ষিপ্ত হয়েছে, তাদের উপর প্রয়োজনীয় যে ব্যবস্থা নেওয়া সেটা নিয়েছে, সেটা তো একদিক গেল। কিন্তু আজকে আবার আমরা দেখছি তাদের পক্ষে বাংলাদেশে কিছু মানুষ আছে। এই মানুষগুলো তারা বলছে কি যে এদেরও নাকি অধিকার আছে, এদেরও নাকি কথা বলার অধিকার আছে, এদেরও নাকি কি বলবো নাগরিক অধিকার আছে। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত নোংরা কথাগুলো বলার পরে এটা তো আল্লাহ সম্পর্কে, যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আমাদের সবকিছু পরিচালনা করছেন, সেই সত্তার নামে যে বাজে কথা বলল, তার বিষয়ে আপনি এই কথা শোনার পরেও আপনার গায়ে সামান্যতম সামান্যতম আগুন জ্বলল না, সামান্যতম আপনার মধ্যে প্রতিক্রিয়া জন্মালো না, উল্টা আপনি তার পক্ষ হয়ে প্রতিবাদ মিছিল করছেন বা মিটিং করছেন। ঠিক একইভাবে আপনি একটু চিন্তা করে দেখুন, আমাদের রবের কথা বাদ দেন, আমাদের বাপ বাবা মার বিরুদ্ধে যদি কেউ এই ধরনের একটা বাজে কথা বলে, আমি একজন সুসন্তান যদি হই, সচেতন নাগরিক যদি হই, আমি কি এটাকে সহজে ছেড়ে দেব? আমার বাবা মা নামে যদি কেউ বাজে কথা বলে, আমি শুনবো চুপচাপ? শুনবো চুপচাপ তো প্রশ্নই আসে না, কত কি করে ফেলতাম। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের নামে বাজে কথা বলা হচ্ছে, আর তাকে কি জামাই আদরে রাখা হবে নাকি? সম্মানিত উপস্থিতি, আজকের এই ভূমিকম্পের সময় যখন সারা দেশ আতঙ্কিত, সারা দেশ বুঝতে পারছে মানুষ যে আমরা যত বড় বড় এই প্রাসাদ বানাই না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের রক্ষা না করেন, আমাদের রক্ষার কোনো জায়গা নেই। ঠিক সেই সময় আল্লাহ দ্রোহিতার পক্ষে এইভাবে কিছু মানুষ এখনো কথা বলে। সম্মানিত উপস্থিতি, এই বাংলাদেশ সেকুলার বাংলাদেশ আমরা বলি, সেকুলারাইজ বাংলাদেশ, মুসলমান আমরা বসবাস করি নাইনটি পার্সেন্ট, কিন্তু আমাদের চিন্তা চেতনা, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের সংস্কৃতি সবকিছু পশ্চিমাদের মতো। আর এ কারণেই আজও পর্যন্ত কিছু নাস্তিক্যবাদী লোক, নাস্তিক, তারা এখনো পর্যন্ত আস্ফালন করে যায়, আর দেশের মিডিয়াগুলো তাদেরকে নিয়েই ব্যস্ত, তাদের কথাই প্রচার করে। কিছুদিন আগে আপনারা দেখলেন যে বাংলাদেশে প্রাইমারি স্কুলগুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য কতদিন ধরে বলা হচ্ছে, সেদিকে কারোর কোনো গ্রাহ্য নেই, উল্টা নিয়োগ দেওয়া হচ্ছে গানের শিক্ষক। সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে যে আলেম ওলামাকে কত মানে কি বলবো এ ধরনের ওয়াজ মাহফিল করতে হলো, কত প্রোগ্রাম করতে হলো, কত জুতা ক্ষয় করতে হলো, তারপরে আপাতত তাও বন্ধ করেছে, তাও একটা অন্য নাম দিয়ে। এটুকু বলার সাহস হয়নি যে একটা মুসলিম দেশ, এই মুসলিম দেশে গান শেখানো হচ্ছে, আমাদের ধর্ম শেখানো আরো অনেক জরুরি, এই কথাটা বলার পর্যন্ত সাহস হয়নি। অন্য একটা কথা বলে সেটাকে আপাতত ধামাচাপা দিয়ে রেখেছে। অর্থাৎ ভবিষ্যতে যদি কোনো সুযোগ পায় আবার আবারও সম্ভবত এই কাজ করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছে। সম্মানিত উপস্থিতি, আজকে যে পরিবেশটা, এই পরিবেশটা আমরা বলছিলাম যে একটা সেকুলার পরিবেশ, এই সেকুলার পরিবেশটাকে আগে যদি আমরা সংশোধন না করি, এই সেকুলার পরিবেশটাকে যদি আমরা ইসলামের পক্ষে না নিয়ে আসি, এই সেকুলার পরিবেশটাকে যদি আমরা সংস্কারের জন্য উদ্যোগ না গ্রহণ করি, তাহলে শুধুমাত্র ক্ষমতা পরিবর্তন করে আগামী তিন মাস পরে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে একজন এমন শাসক আসলো যে কিনা ইসলামের নাম ধারণ করে আছে, তিনি শুধু আসলেই এদেশ মানে একদিনে কি রাতারাতি পরিবর্তন হয়ে যাবে? সম্মানিত উপস্থিতি, এই বিষয়টা আজকে আমরা সংক্ষেপে কথা বলার চেষ্টা করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব দিয়েছেন পৃথিবীতে তার উবুদিয়াত প্রতিষ্ঠা করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে পৃথিবীর বুকে একমাত্র এই জন্য সৃষ্টি করেছি যেন তারা আমার ইবাদত করে, আমার দাসত্ব করে। এটা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবী সৃষ্টি করার, এই মানুষ সৃষ্টি করার, সমস্ত সৃষ্টি জগৎ সৃষ্টি করার কোনো কারণ ছিল না। একটাই কারণ, আমরা যেন তার দাসত্ব করে চলি, তার বিধান মেনে চলি। এই মৌলিক উদ্দেশ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পৃথিবীতে প্রেরণ করেছেন। কিন্তু মানব জাতি যেহেতু ভুলে গেছে তার আসার উদ্দেশ্য, তার পৃথিবীতে চলাচলের উদ্দেশ্য, পৃথিবীর জীবন পরিচালনার উদ্দেশ্য যেহেতু হারিয়ে ফেলেছে, এজন্য একদল মানুষকে দায়িত্ব নিতে হয় যারা মানুষকে আবার সেই পথ ভোলা মানুষকে আবার যেন তারা পথের দিকে নিয়ে আসে, যেই পথের মধ্যে রয়েছে চিরশান্তি, যেই পথের মধ্যে রয়েছে কাল কিয়ামতের ময়দানে মুক্তি, সেই পথের দিকে ফিরে আনার জন্য একদল মানুষের প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ আজকে সারা বাংলাদেশের বুকে যে দাওয়াত দিয়ে যাচ্ছে, এই দাওয়াত মূলত সেই পথ ভোলা মানুষকে আবারও সেই পথে ফিরে আসার দাওয়াত। এই দাওয়াত দিতে যে আমরা হয়তো বা এমন কিছু কথা বলছি, এমন কিছু দাওয়াত আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, যেই দাওয়াতগুলো এদেশের মানুষগুলো সচরাচর শুনতে অভ্যস্ত নন। আজকে যখন সারা দেশের মানুষ নির্বাচনমুখী, নির্বাচনের জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি, তাই না? আগামী ফেব্রুয়ারি মাসে কে কাকে ভোট দেবে, কে বেশি উত্তম প্রার্থী, এগুলো নিয়ে আমরা গণনা যাচাই বাছাই এগুলো করছি। সম্মানিত উপস্থিতি, ঠিক এই মুহূর্তে আমরা যারা আহলে হাদিস আন্দোলনের সদস্য, আমরা যারা আহলুল হাদিস, আমরা যদি আমরা যারা কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী হিসেবে নিজেদের পরিচয় দেই, আমরা বলছি যে না, এই ভোটাভুটি সিস্টেম, এই নির্বাচন সিস্টেম, এই গণতান্ত্রিক সিস্টেম, এটা ইসলামের দেওয়া পদ্ধতি নয়। এই কথা যখন আমরা বলছি, এটা আপনাদের শুনতে অপরিচিত লাগছে, তাই না? মনে হচ্ছে এরা সব বেরসিক, সারা দুনিয়া এখন এইদিকে আছে, এরা কি উল্টাপাল্টা কথা বলে, এমন কথাবার্তা বলছে, এই কথাবার্তা বলে তো সমাজে চলা যাবে না, এই কথার সাথে সমাজের কোনো সম্পর্ক নেই। এই ধরনের কথা আমরা বলে ফেলছি যারা আমরা ইমানদার মুসলমান তারা পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের কাছে এই মেসেজটুকু অন্তত পক্ষে পৌঁছে দিতে চাই। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মডেল হিসাবে আমাদের সামনে পাঠিয়েছেন, তাই না? একটা আদর্শ হিসাবে আমাদের সামনে পাঠিয়েছেন। সেই আদর্শ কি শুধু সালাতের ক্ষেত্রে, শুধু সিয়াম পালনের ক্ষেত্রে, শুধু ওই বাপ মার সেবা করার ক্ষেত্রে? আমাদের ওস্তাদ যেটা নারীদের বিষয়ে বললেন, শুধুমাত্র এই সমস্ত বিধান বর্ণনা করার জন্য? ইসলাম একটা সামগ্রিক জীবন বিধান। আমার আপনার জীবনের প্রতিটা অংশে ইসলাম তার হেদায়েত দিয়েছে। সেই ইসলাম রাজনীতির ক্ষেত্রে কোনো হেদায়েত দেবে না? সেই ইসলাম নেতৃত্ব নির্বাচনের জন্য, ভোটাভুটির জন্য কোনো বিধানকে আমাদেরকে দেয় নাই?
আমরা ভুলে গেছি, আমরা ভুলে গেছি আমরা মুসলমান। আমরা তেরোশো বছর যাবত এই বিশ্বকে আমরা পরিচালনা করেছি। সেই মুসলমান একশো বছর আগে খেলাফত হারানোর পরে এখন খেলাফত নামটাই ভুলে গেছে। এখন আমাদের মাথা থেকে শুধু চিন্তা চেতনা একটাই, কোথায় গণতন্ত্র, কোথায় নির্বাচন, কোথায় ক্ষমতা, সেই দিকে আমরা এখন পাগল পাড়া হয়ে ছুটে যাচ্ছি পঙ্গপালের মতো। একটা জায়গায় যখন আগুন জ্বলে, সেই জায়গায় কিছু দেখবেন আশপাশ থেকে পোকাগুলো ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, জানে নিশ্চিত ধ্বংস, তবুও যাবে ওখানে, তবুও যাবে। এইরকম পরিস্থিতি আমরা দেখছি বর্তমান নির্বাচন ব্যবস্থা নিয়ে, গণতান্ত্রিক সিস্টেম নিয়ে, যে হানাহানি, পরস্পর মারামারি, পরস্পরের বিরুদ্ধে কথাবার্তা, যা কিছু হচ্ছে আমরা সব দেখছি। দেখার পর আমরা আবার বলছি না, আমরা ওখানেই যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমাদের বড় বড় রাজনৈতিক দলের লিডারদেরকে যখন আমরা কথা বলছি, তখন তারা বলছে আসলে গণতন্ত্র আমরা তো মানি না। আবার কেউ কেউ বলছেন গণতন্ত্র হারাম। কে বলল? গণতন্ত্রকে আমরা শুধু একটা নেতৃত্ব নির্বাচনের প্রসেস হিসাবে গ্রহণ করি, নির্বাচনের একটা প্রসেস হিসাবে গ্রহণ করি, নেতৃত্ব নির্বাচনের একটা পথ হিসাবে মনে করি। সম্মানিত উপস্থিতি, এই কথাগুলো যখন আমরা বলছি, সেই কথাগুলো বলার সময় আমরা নিজেদের ইমানের দিকে একবার তাকাচ্ছি না। আমাদের ইমানের ক্ষেত্রে প্রশ্নটা তৈরি হচ্ছে যে আমরা যে মুসলমান, আমরা যে ইসলামী রাজনীতি করছি, আমরা যে ইসলাম প্রতিষ্ঠার কথা বলছি, আমাদের ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামের তো দেওয়া তরিকা আছে, ইসলামের দেওয়া নির্বাচন পদ্ধতি আছে, ইসলামের দেওয়া ভোটাভুটি সিস্টেমও তো আছে। সেই দিকে না যেয়ে আমরা কেন পশ্চিমাদের দেখানো পথ বা সেকুলারদের দেখানো পথ কেন আমরা অনুসরণ করছি?